অবৈধ সিপাহীজলা সংরক্ষিত বনাঞ্চলের পুকুর খনন, চার দিন পরেও অভিযুক্তরা বিন্দাস। ঘটনাস্থলে আজও রয়েছে ব্যবহৃত দুইটি জেসিবি। দীর্ঘ কয়েকদিন অতিক্রান্ত হয়ে গেল, এখনো পর্যন্ত নিদ্রা ভঙ্গ হয়নি সিপাহীজলা বন দপ্তরের। গুরুতর অভিযোগে অভিযুক্তরা আজও বিন্দাস। বর্তমানে শুধুমাত্র অর্থ রোজগারের প্রতিযোগিতা জারি রয়েছে। বিশেষ করে সমালোচনার কেন্দ্রবিন্দুতে সিপাহীজলা জেলা বন আধিকারিক। নিজেকে সর্বদাই স্বচ্ছ সৎ অফিসার হিসেবে দাবি করলেও বর্তমানে সিপাহীজলা সেঞ্চুরি অধীনস্থ পুকুর খননের কাজের তদন্ত নিয়ে এক প্রকার তীব্র সমালোচনার কেন্দ্রবিন্দুতে। অপরাধীদের বাঁচাতে ইতিমধ্যেই মাঠে নেমেছেন জেলা বন আধিকারিক থেকে শুরু করে রেঞ্জার অফিসার পর্যন্ত। উল্টো অভিযুক্তদের সমঝোতা করার পরামর্শ ডিএফও সাহেবের, জানিয়ে সিপাহী জেলা কর্তৃপক্ষের মধ্যে চলছে তীব্র গুঞ্জন। উল্লেখ্য, গত আঠাশে আগস্ট চরিলাম আড়ালিয়া এলাকায় শাসক দল আশ্রিত একদল বনদস্যু নিজ ক্ষমতা দাপট খাটিয়ে বেআইনিভাবে সিপাহীজলা সংরক্ষিত বনাঞ্চলের বেড়া কেটে দুটি জেসিবি নিয়ে ভেতরে প্রবেশ করে এবং দীর্ঘ বারো ঘন্টা অধিক সময় ধরে পুকুর খননের কাজ করা হয়। বারো ঘন্টা পর আনুমানিক সেদিন রাত নয়টা নাগাদ ঘটনাস্থলে উপস্থিত হন জেলা বন আধিকারিক, রেঞ্জ অফিসার সহ প্রচুর সংখ্যক বনকর্মীরা। জেসিবি দিয়ে পুকুর খননের বিষয়টি হাতে নাতে ধরে ফেলেন উপস্থিত জেলা বন আধিকারিক। অভিযুক্তদের কাণ্ড দেখে হতবাক বনকর্মীরা। বেআইনি সেই বিষয়টি দেখার পরও অভিযুক্তদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের সাহস দেখাননি ডিএফও। এমনকি পাকড়াও করা দুটি জেসিবিকে সিজ করেনি, যা দেখে বিস্মিত স্থানীয় লোকজন ও সহকর্মীরা পর্যন্ত। এর পেছনে যে বিরাট রহস্য লুকিয়ে রয়েছে তা সেই দিনই অনুভব করা গিয়েছিল। ইতিমধ্যেই একাধিক বিশ্বস্ত সূত্র মারফত উঠে এসেছে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য, যা জানা গেছে আঠাশে আগস্ট সকাল থেকেই গভীর রাত পর্যন্ত দুটি জেসিবি সেখানে মাটি খননের কাজ করছিল। পরিলক্ষ্য করতে পেরে স্থানীয় জনতা সিপাহী জেলা কর্তৃপক্ষ এবং চরিলাম বন দপ্তরকে বিষয়টি অবগত করে, কিন্তু ওনারা সে বিষয়ে কর্ণপাত করেনি। তাতে সন্দেহের মাত্রা আরও দ্বিগুণ বৃদ্ধি পায়। সেদিন রাতের বেলায় খবর পেয়ে আড়ালিয়া কলোনি এলাকায় ডিএফও এর নেতৃত্বে বিশাল বনকর্মীরা উপস্থিত হবার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় শাসক দল আশ্রিত একদল স্থানীয় নেতৃত্ব। বলা যায়, যাদের ইশারায় চলছিল বন দপ্তর সংরক্ষিত জমিতে গড়ে তোলা পুকুর খননের কাজ চলছিল, সেখানে দুই পক্ষের মধ্যে দীর্ঘক্ষণ যাবৎ কথাবার্তা হয়। তৎসময় ঘটনাস্থলে উপস্থিত ডিএফও ও বনকর্মীরা বেআইনিভাবে বন দপ্তরের জায়গায় পুকুর খননে জড়িত অভিযুক্ত এবং আটককৃত দুটি জেসিবির বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করেনি। উল্টো জেসিবির মালিক এবং স্থানীয় নেতৃত্বকে পরদিন ওনার অফিসে গিয়ে যোগাযোগ করার পরামর্শ দিয়ে এলাকা ত্যাগ করে। সেই পুরো ঘটনা নিয়ে রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে একাধিক সংবাদ পরিবেশন হয়। তাতেই কিছুটা হোঁচট খায় বন দপ্তর কর্মীরা। শুরু হয় সিপাহীজলা কর্তৃপক্ষ, এমনকি জেলা বন দপ্তরের আধিকারিকদের দৌড়ঝাঁপ। এত বড় অপরাধ করার পরও ডিএফও সাহেব অভিযুক্ত এমনকি জেসিবির বিরুদ্ধে কেনই বা আইনি পদক্ষেপ গ্রহণ করলেন না, তা নিয়েও একাধিক মহল হতে প্রশ্ন উঠতে শুরু করেছে। এছাড়াও সূত্রটির দাবি, সংবাদ পরিবেশন হবার পরে কিছুটা বেকায়দায় ডিএফও সাহেব কোন কুল রক্ষা করবে তা নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়েন তিনি। এছাড়াও জানা গেছে, অভিযুক্তরা স্থানীয় শাসক দল সমর্থিত প্রভাবশালী ব্যক্তি। ক্ষমতার দাপট খাটিয়ে এক পর্যায়ে বেআইনিভাবে বন দপ্তরের দেওয়া কাঁটাতারের বেড়া কেটে দুটি জেসিবি দিয়ে বন দপ্তরের সংরক্ষিত বনাঞ্চলের লিক খননের কাজ করা যায়, তা বন আইন নিরিখে বিরাট অপরাধ। অভিযুক্তদের বিরুদ্ধে মামলা হওয়ার সম্ভাবনা অধিক, কিন্তু ঘটনার চার দিন অতিক্রান্ত হতে চলেছে, তবে সেই ঘটনায় জড়িত অভিযুক্তদের বিরুদ্ধে কোনো মামলাই গ্রহণ করেনি। এমনকি দুটি জেসিবিকে এখনও পর্যন্ত আটক করেনি বনকর্মীরা। বন দপ্তরের এহেন ভূমিকায় এক পর্যায়ে ক্ষুব্ধ এলাকার জনতা। এছাড়া জানা গেছে, ঘটনার সাথে জড়িত স্থানীয় নেতৃত্ব এবং ডিএফও সাহেবের সাথে কয়েক দফায় দফায় যোগাযোগ চলছে। কি করে মামলা থেকে রেহাই পাওয়া যায় তা নিয়েও জেলা বন আধিকারিকের সাথে সর্বদাই কথাবার্তা চালিয়ে যাচ্ছে স্থানীয় একাংশ নেতৃত্ব। পুরো বিষয়টি মাটি চাপা দিতে ইতিমধ্যেই বন অধিকর্তাদের মোটা অঙ্কের টাকার টোপ দেওয়া হচ্ছে বলে সংবাদ। প্রায় চার দিন পর বর্তমানে ঘটনাস্থলে অবস্থানরত দুটি জেসিবি, সেগুলিকে উদ্ধার করার মতো কোনো উদ্যোগ গ্রহণ করা হচ্ছে না। জানা গেছে, ঘটনাস্থল থেকে জেসিবি দুটিকে না সরানোর জন্য গাড়ির মালিক এবং স্থানীয় নেতৃত্বকে কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছে সিপাহীজলা কর্তৃপক্ষ। ইতিমধ্যে গোপনে দুই তরফে সমঝোতা হয়ে গেছে। সেখানে উল্লেখ থাকে যে অভিযুক্তদের বিরুদ্ধে কোনো মামলা গ্রহণ করা হবে না, শুধুমাত্র লোক দেখানো দুটি জেসিবিকে আটকে সামান্য একটি জরিমানা করে ছেড়ে দেওয়া হবে, বিনিময়ে প্রয়োজনে মোটা অঙ্কের টাকা। তবে সংবাদ পরিবেশন না হলে বোধহয় এতক্ষণে সেগুলি মালিকের বাড়িতে চলে যেত। সংবাদ প্রকাশ হতেই যথেষ্ট বিপত্তি, নয়তো সেখানে লাগু করা হতো জেলা বন আধিকারিকের মন গড়া আইন। কিন্তু আইন অনুসারে জেলা বন আধিকারিক প্রথমত জেসিবি দুটিকে সিজ করার কথা এবং অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট আইনে মামলা গ্রহণ করার বিধান রয়েছে, কিন্তু জেলা ডিএফও সাহেব কোনো কিছুই করেন, উল্টো নিজ মর্জি মাফিক আইন প্রয়োগে ব্যস্ত। তবে এর পেছনে যে মোটা অঙ্কের টাকা লেনদেনের রহস্য লুকিয়ে রয়েছে তা কিন্তু অনেকটাই স্পষ্ট। ইতিমধ্যে বিষয়টি বন দপ্তরের মন্ত্রীর দৃষ্টি আকর্ষণের দাবি তুলেছে চড়িলাম এলাকার জনগণ।